কিন্নরের হাতে কিন্নর আক্রান্ত। সোমবার শিলচর লাইফলাইন হাসপাতালের বিপরীতে শিলচর তারাপুরের বাসিন্দা অঞ্জনা নামের এক কিন্নর সদস্যের ওপর হামলা চালায় তামান্না নামের এক কিন্নর দলবল নিয়ে। অঞ্জনার সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে জানায়, আজ সকালে যখন তারা চারজন কিন্নর কাজের উদ্দেশ্যে ঘর থেকে বেরিয়ে শিলচর লাইফলাইন হাসপাতালের সামনে যাওয়ার সঙ্গে সঙ্গে তামান্না নামের এক কিন্নর ধারালো অস্ত্রশস্ত্র ও দলবল নিয়ে বাতাসে কিন্নর, রানী কিন্নর, জয়ী কিন্নর ও তাদের সঙ্গে থাকা গাড়ি চালকের ওপর প্রাণঘাতী হামলা চালায়। এতে বেশ কয়েকজন কিন্নর গুরুতরভাবে আহত হয়। সঙ্গে সঙ্গে এলাকার বাসিন্দারা অঞ্জনাকে খবর দেয়। খবর পেয়ে অঞ্জনা ঘটনাস্থলে থেকে কিন্নরদেরকে উদ্ধার করে সদর থানায় তামান্না ও তার সঙ্গী সাথীদের ওপর মামলা দায়ের করে থাকেন। তারা বলেন, অনেকবার তাদের উপর তামান্না ও তার সঙ্গে থাকা লোকেরা হামলা চালিয়েছেন, এমনকি প্রাণে মারার হুমকি পর্যন্ত দিয়েছেন। তামান্না ও তার সঙ্গীরা বিভিন্ন অসামাজিক কার্যকলাপের সঙ্গেও জড়িত রয়েছে বলে জানান অঞ্জনা। সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে অঞ্জনা ও তার সহপাঠীরা পুলিশ প্রশাসনের কাছে দাবি রাখে, অতি সত্বর দুষ্কৃতিকারীদের আটক করে জেলে প্রেরণ করার জন্য। তাদের দাবি যদি না মানা হয় তাহলে কিন্নর সমাজ রাস্তায় নেমে প্রতিবাদ করবে। সুরজিৎ চক্রবর্তী, শিলচর।
কিন্নাৰ কৈছোঁ, সেই মানে শিলচৰৰ মানে বাংলাদেশী হিজৰাকেইটা আহি মানে ইমান অত্যাচাৰ কৰি আছে। তেখেতে মোৰ ভণ্টি ডাঙৰ বাইদেউ হয় অঞ্জনা চৰকাৰ, এখেতে মানে ধুনীয়া কৰি আজি পঁয়ত্ৰিছ বছৰ ইয়াতে মানে ধুনীয়াকৈ মাঙি ধুনীয়াকৈ খাই আছে। কেইটামান হিজৰা এনেকুৱা আছে যে বাহিৰৰ পৰা আহি পেলাই মানে অত্যাচাৰ কৰি আছে বা ড্ৰাগছৰ বিজনেছ কৰে, বাচ্চা কিডনেপ কৰে, তাৰ নামত মানে ৰিপৰ্ট থানাৰ আগতে লেখা আছে, ইমান অত্যাচাৰ কৰি আছে। কালি ৰাতি মোৰ সন্মুখত ফোন আহিছিলে, এখন কামত নাযাবি, দিগদাৰ আছে, আমি ধৰি মাৰিম পিটিম কিবা কিবি কৈ আছিল। আমি ঘৰতে বহি আছিলো, কামত থাকিলে বাৰু কি খাব সিহঁতে। চাৰিজন মানুহ কামত গৈছিল, কামত যোৱাতে কি হৈছে, তামান্না, সোণালী, লিজা আৰু কি আছে পূজা, জুমা, উষা নন্দনী, সিহঁতে কি হৈছে ধৰি পেলাই মাৰি কেনে মাৰি পেলাই দুইজনক মাৰি পেলাই থৈ দিছে আৰু দুইজনৰ লগত লৈ গৈছে ইয়াৰ পৰা।
লিজা, আর পূজা, উষা, জমা, উষা।
যেতিয়া লগত লৈ গৈছে আমাৰ ঘৰত মানে ইয়াৰ পাব্লিকে ফোন কৰি পেলাই অঞ্জনক কৈছে কি অঞ্জনা দিদি এনেকুৱা কথা হৈছে, আপোনাৰ বান্দাক এটা মাৰি পেলাই মাৰি পেলাই থৈ দিছে। আমি আৰু ঘৰৰ পৰা গোটেই পেলাই উলিয়াই আহিছো। উলিয়াই আহোঁতে কি হৈছে, তাক আমি লগৰ আগত যাই পেলাই তাক লগ পালো, লগ পাই কি তাৰ মানে হাতা পাই অলপ হ'ল, তাক আমি থানাত দিলো। দিয়াৰ পিছত মানে কি হ'ল, এতিয়া আমি থানাত আহিছো, আইন মতে চলি আছো, আইনে যে আমাৰ চাথ দিয়ে আমি আইনৰ মতে চলি আছো। আৰু যদি আইনে চাথ নিদিয়ে আমি বেলেগ কিবা একশ্যন ল'বই লাগব, কাৰণ এইটো বুঢ়া হিজৰা যিমান বছৰ খাই আছে ইয়াতে, আমি ধৰ আলহী আজি আছো কালি গুচি যাম, কালি সিহঁতক যদি যদি মাৰ্ডাৰ কৰে কোনে গেৰেণ্টি ল'ব আৰু কোনে গেৰেণ্টি ল'ব ন?
যদি কোনো আইনে যদি কোনো একশ্যন নলয়, আমাৰ পক্ষে কোনো কথা কথা নকয়, আমি বেলেগ একশ্যন ল'ম। আমি গোটেই হিজাবেল আমি হিজাবেল মাতি পেলাই আমি ধৰ্ণা দিম, ডি চি অফিচত ধৰ্ণা দিম, আমি বেলেগ কিবা একশ্যন ল'ম।
যে ছেলেটা ছিল, এই ছেলেটা বর্তমানে ড্রাগসের মামলায় বিশ বছরের সাজা আছে, জেলে জেলে আছে এখন এই ছেলেটা জেলে আছে ওদের সাথে।
আরো ছেলে মানুষ,
হ্যাঁ, ওদেরকে দিয়া করিমগঞ্জ আর পাতারকান্দি দুইটা হিজড়া ওদের সাথে বর্তমানে আছে।
আমরা এগুলো
হ্যাঁ, জুমা আর হইলো কমলা কিন্নার, ওদের সাথে যে ছেলেটা ওদেরকে হেল্প করেছিল, সাহায্য করেছিল, এই এই ছেলেটা ওদেরকে দিয়ে ড্রাগসের বিজনেস করাতো। আর বর্তমানে এই ছেলেটা এখনো বর্তমানে জেলে আছে। ছেলেটা কিছুদিন আগে ধরা পড়ছে, ষাট লাখ টাকার ড্রাগস নিয়ে ধরা পড়ছে ওদের সাথে ছেলেটা।
और वो लोग लड़का लेके रखता है।
আমি চাই যাতে আমার শিলচরের আমার শিলচরের মানুষ শান্তিপ্রিয় মানুষ, আমি চাই যাতে আমার এই শিলচরের মধ্যে যাতে কোনো এই হিজড়াদের জন্য, এই মারারিয়াদের জন্য যাতে শিলচরে আমার কোনো মানে শান্তি যাতে বিনষ্ট না হয়, আমার শিলচরটা যাতে শান্তি থাকে, ওদের জন্য আমার শিলচরটা উশৃঙ্খল হয়ে যাচ্ছে। কয়েকদিন ধরে আমার যে বিপক্ষ পার্টিটা আছে, ওরা কয়েকদিন ধরে আমাকে হুমকি দিয়েছে, বলছে এই টাউনের মধ্যে আমি থাকতে পারবো না, খেতে পারবো না।
কোন পার্টির নাম কি?
ওদের নাম হলো তামান্না, সোনালি, নন্দিনী, জুমা, কমলা, লিজা, পূজা। ওরা আর দুই গাড়ি ছেলে ছিল, দুই গাড়ি ছেলে ছিল আর এক গাড়ি হিজড়া ছিল। আমার আমার নাম হলো অঞ্জনা সরকার।
আপনার নাম? বাসা?
আমার বাসা হচ্ছে তারাপুর টিভি সেন্টার। আর আমি টাউনের মধ্যে তিরিশ বছর, প্রায় পঁয়ত্রিশ বছর ধরে বসবাস করছি। আমি টাউনের মধ্যে কোনো সময় আমি এমন দেখিনি। আগেও আমার উপর হামলা হয়েছে, এখনো আমার লোকদের উপর হামলা হয়েছে। আমি পুলিশ প্রশাসনের কাছে ন্যায় চাচ্ছি। আর এই টাউনের মধ্যে ওরা অনেক অপকর্ম করে, ওরা অনেক অপকর্ম করে টাউনের মধ্যে। ওরা অপকর্ম, সে দায়ভার আমার আমার বহন করতে হয়। পাবলিকে আমাকে বলে দায়ভার আমার নিতে হয়। আমি সবাইকে,
মানে আপনারা মানে তাদের নামে
হ্যাঁ, তাদের নামে আমি একটা এফআইআর দিয়েছি, যেখানে মারামারি হয়েছে, এটাকে হাইলাকান্দি রুট বলে, শিলচর হাইলাকান্দি রুট, লিপ লাইনের উল্টা সাইডে।
শিলচর লাইফ।
আমাকে যখন আমি বাইরে ছিলাম, আমাকে পাবলিকে ফোন করে বলছে, দিদি তোমার লোকদেরকে ওরা মার্ডার করে ফেলেছে। আমি শুনে আমি জলদি করে আসছি। যখন আমি গাড়ি নিয়ে আসি, রাস্তার মধ্যে ওরা আমাকে আবার অ্যাটাক করেছে, চেংকুড়ি থানার সামনে আমাকে অ্যাটাক করেছে। ওরা আমাকে টাউনে থাকতে দিবে না, খেতে দিবে না।
কতজন আহত হয়েছে?
আমার আহত হয়েছে, আমার দুইজন মানুষ আহত হয়েছে আর দুইজন মানুষ আমার নিখোঁজ রয়েছে, এখনো
দুইজন দুইজন নিখোঁজ।
পাননি।
পাচ্ছি না। আমি দুইজন মানুষকে এখনো আমি পাচ্ছি না।
ওরা ধরে নিয়ে গেছে।
একজনের নাম হলো প্রিয়াঙ্কা, একজনের নাম হলো জুই কিন্নার, একজনের নাম হলো প্রিয়াঙ্কা কিন্নার।
একটার নাম হলো প্রিয়ঙ্কা।
এই দুটাকে আমরা পাচ্ছি না।
এখন আপনারা প্রশাসনের কাছে কি দাবি রাখবেন?
আমরা প্রশাসনের কাছে এই দাবি রাখছি, আমার এই শিলচর টাউন হলো আমার শান্তিপ্রিয় টাউন, এই শিলচরবাসী হলো আমাদের শান্তিপ্রিয়। আর এই লোকগুলা এসে টাউনের মধ্যে আরো অনেকবার করে ওরা বিভিন্ন জায়গার মধ্যে হামলা করেছে। হ্যাঁ, আর ওইসব দায়ভার আমার নিতে হয়। আমি প্রশাসনের কাছে আমি প্রশাসনের কাছে আমি ন্যায় চাচ্ছি যাতে এই হিজড়াগুলা এই টাউনের মধ্যে না থাকে, এই টাউন থেকে হিজড়াগুলা বেরিয়ে যায় এবং তাদেরকে আইনের আইনের আওতায় আনার জন্য আমি প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করছি।
আর আমরা দুইজন কিন্নারকে যেন
তাদের দাবি যদি না মানা হয়
হ্যাঁ,
ফেরত পাঠায়।
তাহলে কি?
আমাদের দাবি যদি না মানা হয় তাহলে আসাম কিন্নার সমাজ আছে আমাদের, আমি সারা আসামের কিন্নার সমাজ ডেকে আমি আমি অ্যাকশন নিব।
আমি নিজে অ্যাকশন করব, অ্যাকশন নেব। আইনত অ্যাকশন অ্যাকশনটো লয় না, অ্যাকশনটো লম।
ওরা যদি আইনত অ্যাকশন না লয়, আমি আমার আসামের যে আমাদের কিন্নার সমাজ আছে, আমি সব কিন্নার সমাজকে ডেকে আমি ধর্নাতে বসবো। আমি ডিসি স্যারের অফিসের সামনে আমি ওদেরকে যদি অ্যারেস্ট না করা হয়, আর ওরা এখন বর্তমানে থানায় আছে, ওদেরকে যদি থানার থেকে ছেড়ে দেওয়া হয়, কালকে আমি ধর্না দিব আমি ওই ডিসি স্যারের অফিসের সামনে, আমরা থানার মধ্যে ধর্না করবো।